আমি আজকে পড়ব দশম অধ্যায় 20 নম্বর শ্লোক থেকে। মোট কথা হচ্ছে এই দশম অধ্যায়ের 20 নম্বর থেকে 38 নম্বর শ্লোক যদি আমি পড়ি শ্রীমদ্ভগবদ্গীতার, এবং সেখানের অর্থগুলো যদি আমরা বোঝার চেষ্টা করি, তাহলে আমরা পুরো সুন্দরভাবে অর্থটা বুঝতে পারবো। তো এখানে আছে, অহমাত্মা গুড়াকেশ সর্বভূতাশয়স্থিত অহমাদিশ্চ মধ্যস্থ ভূতানামন্ত এব চ। অর্থাৎ হে অর্জুন, আমি সর্বভূতের হৃদয়স্থিত সকলের আত্মা এবং সর্বভূতের আদি, মধ্য ও অন্ত আমি। তার পরের নম্বর শ্লোকে যাচ্ছি, 21 নম্বর শ্লোক। আদিত্য নামহং বিষ্ণু জ্যোতির্ষাং রবিরুং সুমান মরীচি মরু তামস্মি নক্ষত্র নামহং শশী। অদিতির দ্বাদশ পুত্রের মধ্যে আমি বিষ্ণু, জ্যোতির্সমূহের মধ্যে আমি কিরণশালী সূর্য, 49 বায়ুর মধ্যে আমি মরীচি এবং নক্ষত্রগণের অধিপতি চন্দ্রও হচ্ছি আমি। এগুলো সব ভগবান শ্রীকৃষ্ণ বলছেন। আমি তারপরে চলে যাব 22 নম্বর শ্লোকে। এখানে উনি বলছেন, বেদানাং সাম বেদহস্মি দেবানামস্মি বাসব ইন্দ্রিয়াণাং মনশ্চামি ভূতানামস্মি চেতনা। চার বেদের মধ্যে আমি সামবেদ, দেবগণের মধ্যে আমি ইন্দ্র, ইন্দ্রিয়াদির মধ্যে মন এবং প্রাণীদেহে চেতনা অর্থাৎ জীবনী শক্তিও কিন্তু আমি। তারপরে আমি 23 নম্বর শ্লোকে যাব। রুদ্রাণাং শঙ্করশ্চাস্মি বিত্তেশ যক্ষ রক্ষ সাম বসূনাং পাবকশ্চ স্বামী মেরু শিখরী নামহম। এখানে বলছেন, একাদশ রুদ্রের মধ্যে আমি শঙ্কর, যক্ষ এবং রাক্ষসদের মধ্যে আমি ধনাধিপতি কুবের, অষ্টবসুর মধ্যে আমি অগ্নি এবং উচ্চ গিরি শৃঙ্গের মধ্যে আমি সুমেরু পর্বত। তারপরে আমি চলে যাব 24 নম্বর শ্লোকে। পুরোধ সাঞ্চ মুখ্যং মাং বিদ্ধি পার্থ বৃহস্পতিম সেনানী নামহং স্কন্ধ সরসাস্মি সাগর। পুরোহিতগণের মধ্যে আমি মুখ্য দেবগুরু বৃহস্পতি। হে পার্থ, সেনাপতিদের মধ্যে আমি দেবসেনাপতি কার্তিক এবং জলাশয় সমূহের মধ্যে আমি সাগর। তারপর 25 নম্বর শ্লোকে তিনি বলছেন, মহর্ষিণাং ভৃগরুহং গিরাস্মে কর্মক্ষরম যজ্ঞানং জপ যজ্ঞে হস্মি স্থাবরানাং হিমালয়। 25 নম্বর শ্লোকে তিনি বলছেন, মহর্ষিগণের মধ্যে আমি ভৃগ, শব্দের মধ্যে আমি অক্ষর ব্রহ্মবাচক ওঙ্কার, সকল যজ্ঞের মধ্যে আমি জপরূপ যজ্ঞ, স্থাবর পদার্থের মধ্যে আমি হিমালয় পর্বত। তারপর ভগবান শ্রীকৃষ্ণ 26 নম্বর শ্লোকে বলছেন, অশ্বত্থ সর্ববৃক্ষাণাং দেবর্ষীণাঞ্চ নারদ গন্ধর্বাণাং চিত্ররথ সিদ্ধানাং কপিল মুনি। বৃক্ষসমূহের মধ্যে আমি অশ্বত্থ বৃক্ষ, দেবার্ষিদের মধ্যে আমি নারদ, গন্ধর্বগণের মধ্যে আমি চিত্ররথ এবং সিদ্ধপুরুষদের মধ্যে আমি কপিল মুনি। এরপরে 27 নম্বর শ্লোকে তিনি বলছেন, উচ্চৈ শ্রবসমস্যানাং বিদ্ধি মামৃতেতদ্ভম ঐরাবতং গজেন্দ্রাণাং নরাণাঞ্চ নরাধিপতিম। অশ্বসমূহের মধ্যে অমৃত সহ উদ্ভূত উচ্চৈঃশ্রবা নামক আমি অশ্ব, গজেন্দ্রগণের মধ্যে আমি ঐরাবত নামক হাতি এবং মনুষ্যগণের মধ্যে আমাকে রাজা বলে জানবে।